বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। কি ভিডিও নিয়ে আসছি অবশ্যই বুঝতে পারতেছেন, কিন্তু এটা হচ্ছে যেটা মনে করছেন সেটা না। এটা হচ্ছে বাড়ির দেশি মোরগ, একবারে আড়াই কেজি ওজনের দেশি মোরগের রান্না। একবারে মনের মতো করে রান্না করছি। এখন বাজে রাতে প্রায় একটা। কালারটা দেখে বুঝতে পারতেছেন যে স্বাদটা কেমন হয়েছে। একবারে নতুন আলু দিয়ে দেশি মোরগ রান্না করছি। সাথে আরেকটা ই আছে, সেটা হচ্ছে খুলনার বিখ্যাত চুই ঝাল। এটা হচ্ছে চুই ঝাল। চুই ঝাল দিয়ে এই মাংস রান্না করেছি। স্বাদটাও জোস হয়েছে, মানে এক কথায় অসাধারণ। বাটা মশলা একবারে সুন্দর করে রান্না করেছি, স্বাদটাও খুব ভালো হয়েছে। গুঁড়ো মশলা দিয়ে তো রান্না খেয়েছেন অনেকে, কিন্তু বাটা মশলার তুলনা নাই। বাটা মশলা দিয়ে রান্না করেছি, একেবারে কালার দেখে তো জিভে পানি এসে যায়, সেই একটা কালার, এবং স্বাদও সুন্দর হয়েছে। আর স্বাদ কেন হবে না, দেশি বাড়ির মোরগ, একবারে আড়াই কেজি ওজনের একটা মোরগ, সাথে চুই ঝাল এবং কি নতুন আলু দিয়ে রান্না, বাটা মশলা দিয়ে, একবারে অসাধারণ। এরপর হচ্ছে ধোঁয়াটা গরম ভাত দিয়ে খাবো এখন।